হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে বিকালে একটু আমি আর আমার দিদিমা চিন্তা করছিলাম যে কী করব কী করব, তারপর হচ্ছে কিছু রান্নাও করা লাগবে। তো ঘরে তো বাজার ছিল, তো কিছুই খাইতে ইচ্ছা করছিল না। তো হঠাৎ দিদিমা বলল তাহলে চল যাই শাপলা নিয়ে আসি, আমাদের এখানে অনেক শাপলা হয়। তো বিভিন্ন তিন ধরনের শাপলা মূলত আমরা জানি, লাল শাপলা, সাদা শাপলা, তারপর হচ্ছে নিন্দি শাপলা। আমরা আমাদের এলাকা অনুযায়ী এই নামেই চিনি। তো কে কী নামে চিনেন অবশ্যই জানাবেন। তো হচ্ছে মূলত তাই আমরা একটু বেরিয়ে পড়লাম। তো এই হচ্ছে আমাদের নৌকা, যে নৌকা করে আমরা যাব। তো আমি যেহেতু নৌকা চালাইতে পারি না, তো সেজন্য আমার দিদিমাই নৌকা চালাবে। সে যেহেতু আগেকার মানুষ, তো সেই হিসেবে আবার খুব ভালো পারে, আমি তো পারি না। তো আমি আর আমার দিদিমা আসলাম মূলত। আসার পরে এই আমার দিদিমা চালাইতেছিল। চালানো হচ্ছে মূলত আমরা এখানে নৌকা খোঁচানো বলি, তো কারা কি বলেন জানাবেন। তো আমার দিদিমাই নৌকা চালাতেছিল, তো আমি হচ্ছে আবার ভিডিও করলাম। তো এই হচ্ছে আমরা আইসা পড়লাম। তো আমরা হচ্ছে প্রথমে যে জায়গা দিয়ে যাব সেখানে তেমন একটা শাপলা নাই। আগে আমাদের সবখানেই শাপলা পাওয়া যেত, আমাদের জমিগুলো ছিল মূলত আষাঢ় মাসে হয়, প্রচুর বৃষ্টি হয়, তাতে অনেক জল জমা হয় মানে জমিতে। তো তারপর হচ্ছে সেই মানে যখন অনেক জল হয় তখন শাপলা ফুল ফোটা শুরু করে। তো আগে অনেক শাপলা পাওয়া যায়, তো এখন হচ্ছে মূলত যেহেতু আমাদের এদিকে খুব ধান চাষ হয়, সিজনে বছরে দুইবার ধান চাষ করে। তো অনেকে মানে কমন হচ্ছে এক বছর প্রতিবারে একবার, বছরে একবার প্রত্যেকেই করে, কিন্তু অনেকে আছে যে মানে বছরে দুইবার করেন, অনেকে আছে একবারই করে। তো যারা মানে করে না তাদের মানে এই তো দেখছেন জমিতে এরকম এই আষাঢ় মাসে বৃষ্টিতে অনেক জল জমে এবং সেখানে শাপলা ফুল ফোটে। তো আমরা হচ্ছে মূলত আরেকটা জমিতে যাব। এইখানে হচ্ছে মূলত যে জমিতে শাপলা ফুল কম ফোটে আগের তুলনায়, সেখানে হচ্ছে যেহেতু আমরা যে ধান চাষ করে সে অনেক অনেক সার বা অনেক কীটনাশক ও ঔষধ এসব দিয়ে থাকে। দেওয়ার জন্য হয় কি মানে আমরা যে শাপলা যে শালুক বলে থাকি, ওরা যে মানে এবছর হইলে যে গত বছরে থাইকা যে মানে গত বছরে ফুল হবে সেরকম কোনো ইয়া থাকে না, কারণ হচ্ছে ওই ইয়াতে সারে নষ্ট হয়ে যায়, এই জন্য তেমন একটা শাপলা ফুল ফোটে না। তো দিন দিন প্রায় সব কিছুই বিলুপ্ত হয়ে যাইতেছে, তো এর নতুন কিছু নয়। তো সেজন্য হচ্ছে আমরা যে জমিতে অনেক শাপলা সেখানে আসলাম। যেহেতু মানে আজকে আবহাওয়া ছিল হচ্ছে অনেক মেঘলা, তেমন একটা রোদ ছিল না, এই জন্য আমাদের জন্য সুবিধা হয়েছে, কারণ আমাদের রোদে তেমন একটা কষ্ট হয় নাই। তবে আরেকটা মানে খারাপ ইয়ে হচ্ছে যে আমরা শাপলা ফুল ফোটা পাইনি, যেহেতু আমরা সবাই জানি যে আপনাদের হচ্ছে গিয়া শাপলা ফুল সকালেই ফোটে, তারা হচ্ছে রোদের ছোঁয়ায় বা রোদ যখন ওঠে, সূর্য যখন ওঠে তখনই হচ্ছে গিয়া শাপলা ফুল মানে বুঝে যায়। এই জন্য যারা শাপলা বিলে ঘুরতে আসে তারা দেখা যায় ভোর থাকতে ওঠে, তারপর হচ্ছে মানে সূর্য ওঠার আগে আগে মূলত আসে।
অনেকে আসে ঘুরে ছবি তোলে। তো আমাদের যেহেতু আশেপাশে অনেক শাপলা ফুল পাওয়া যায়, সেজন্য আমাদের কষ্ট করে টাকা খরচ করে ঘুরতে যাওয়া লাগে না। তাই হচ্ছে আমরা মূলত আমি দিদিমা আসলাম, আসার পর হচ্ছে অনেক শাপলা তুললাম। তো আমি তাই বলতেছিলাম যে আর এত শাপলা তুললে কী করবা। তো মূলত হয় কি একটা জিনিস যে মানে যখন আসছি তুলতে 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 অনেক ভালো লাগে, সেজন্য যাইতে ইচ্ছা করে না। তারপর আমি বলছিলাম, তো সে বললো না তোল। তো আমার ভালো লাগতেছিলো, আমি অনেক শাপলা ফুল মানে তুললাম। তো আমরা হচ্ছে অনেকে শাপলা, তো অনেকে আছে যে সাদা শাপলা খায়, লাল শাপলা খায় না। তো অনেকে বলে থাকে যে সাদা শাপলা থেকে লাল শাপলা ভালো, তাতে নাকি আয়রন বেশি থাকে। তো থাকলেও হয় কি আমাদের তেমন একটা খাওয়া হয় না, আমরা সাদা শাপলাই খাই মূলত। তো আমি দুটো শাপলাই তুললাম, সাদা শাপলা লাল শাপলা। নিন্দি শাপলা তেমন একটা ছিল না, পাই নাই, ছিল খুব অল্প, তো সেগুলো আর তোলা হয় নাই। তো এই হচ্ছে আমাদের মানে মোটামুটি অনেক শাপলা তুললাম। তো এখন তারা বলছিলাম যে চলো দিদিমা অনেক তো শাপলা তুললাম, এখন যাই। তারও যাইতে ইচ্ছা করছিল না, তো আমারও তেমন একটা ইচ্ছা করে না। তারপর ভাবলাম যে যেহেতু কী আর করবো, বাড়িতে তেমন একটা কাজ নেই, তো সেজন্যই আরও কিছু শাপলা আমরা তুললাম। তো এক পর্যায়ে অনেক শাপলাই তুলছি। তো আমি তারা বললাম যে তুমি যে নৌকা খোঁচাইতেছো তো তোমার কি কষ্ট হয় না? বলে না কষ্ট কিসের, মানে তার এসব অভ্যস্ত অভ্যাস আছে। তো সে বললো যে নিয়ে কয়েকদিন খাইতে পারবি। তো মানুষের হয় যাদের এলাকায় যা থাকে তাদের তার প্রতি তেমন একটা ইয়ে থাকে না। তো আমরা তেমন একটা খাই না, তো মাঝে মধ্যে খাই, দেখা যায় অনেকদিন পর পর খাই। তো এই হচ্ছে এখানে অনেক শাপলা, তো হয়তোবা মানে যেহেতু শাপলা ফুল মানে বোঝা ফোটে নাই সেজন্য বোঝা যায় না। তো এখানে অনেক শাপলা পাওয়া যায় আমাদের এখানে, তো সেজন্য আমাদের অন্য কোথাও যাইতে হয় না ঘুরতে। তো মাঝে মধ্যে আমাদের আসা হয় আর কি দেখতে। তো আমাদের পাশে হচ্ছে আবার জমি আছে, তো সেখানে আমরা একটু যাই। তো অবশেষে দেখতে পাচ্ছেন আমরা অনেক শাপলা তুলছি, আমি আর আমার দিদিমা দুজনে মিলে। তো শাপলা ফুল অনেক মানে দেখতে ভালো লাগে। তো ভালো লাগলেও আমরা কিছু বাড়ি নিয়ে গেছি রান্না করে খাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দিদিমা সে শাপলা ফুল মানে গুছাচ্ছিল শাপলাগুলা। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।